আসসালামু আলাইকুম সবাইকে। এইটা হচ্ছে উসমান গাজী, উসমানী খেলাফত, উসমানী রাষ্ট্র প্রতিষ্ঠার জনক যাকে বলা হয়, উসমান গাজীর মাজার। তো এটার ঢুকতে গেলে দুই পাশে দুটো গার্ড থাকে, রয়্যাল গার্ড। ওরা, আমরা উসমানী কুরুলুস উসমান সিরিজে যেরকম দেখছি উসমান গাজীর সাথে পিছনে যে দুজন গার্ড থাকে, একদম তাদের ট্রেডিশনাল ড্রেস পরে, ঠিক সেম ট্রেডিশনাল ড্রেস পরেই কিন্তু তারা দাঁড়ায় থাকে অলওয়েজ। প্রতি 4 ঘন্টা না 3 ঘন্টা পর পর, 3-4 ঘন্টা পর পর এটা চেঞ্জ হয়। আমরা যখন এখানে আসছি তখন চেঞ্জ হচ্ছিল। চেঞ্জ হওয়ার সময় ওরা একটা শো করে যে গার্ড চেঞ্জ হচ্ছে, অনারারি টাইপের একটা শো করে, শো করে চেঞ্জ হয়। আমরা যখন এখানে আসছি তখন মাত্র চেঞ্জ হচ্ছিল, অল্পের জন্য ভিডিও করতে পারিনি। আমি 2 সেকেন্ড মনে ভিডিও করতে পারছি, কিন্তু ভিডিওতে সেরকম কিছু আসে নাই। তো এই ভিডিওর সাথে আমি একটা ছবি শেয়ার করবো না যে কীভাবে দাঁড়ায় আছে। দেখতে একদম পুরো স্ট্যাচুর মতো লাগে, কিন্তু আসলে স্ট্যাচু না। ওরা প্রতি 4 ঘন্টা 5 ঘন্টা পর পর চেঞ্জ হয়। এটা হচ্ছে উসমান গাজীর মাজার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।